মানিকচকের নাজিরপুর কালিন্দি নদীর জলের তোরে ভাঙন যোগাযোগের একমাত্র মাধ্যম বাসীর সেতু মানিকচকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন অপরের পাঁচটি গ্রাম বাড়ি ফেরার অপেক্ষায় স্থানীয় বাসিন্দারা সহ স্কুলের ছাত্রছাত্রীরা মালদার মানিকচকে নাজিরপুর অঞ্চলে কালিন্দ্রী নদীর জলে তরে ভেঙে গেল নদী পারে বাঁশের সাঁকো আর সাঁকো ভেঙে পড়ায় মানিকচকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল লস্করপুর মোহাম্মদপুর লক্ষ্মীপুর হরিপুর ইত্যাদি গ্রামের যার জেরে চরম বিপাকে পড়লেন নদীর দুপারের এলাকার বাসিন্দারা শুক্রবার দুপুরের দিকে হাহাজান ঘাটে কালিন্দ্রী নদী পারে বাঁশের সাঁকো ভেঙে পড়ায় সাধারণ মানুষজন বিপাকে পড়েন নদীর দুই পারে অনেক মানুষ দীর্ঘক্ষণ ধরে নৌকার অপেক্ষায় দাঁড়িয়ে থাকেন উল্লেখ্য মানিকচকের নাজিপুর অঞ্চলে হাহাজান ঘাটে পাকা সেতু তৈরির দাবি দীর্ঘদিনের কিন্তু সেই দাবি পূরণ না হয় ফি বছর বর্ষার সময় কারেন্দ্রিক জলের তোরে বাসে শাকো ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে এখানে হয়েছে যে ভাই টা ভেঙে গেল এগুলো মানুষ জাম লেগে আছে ভাঙলো কিভাবে ভাঙলো এই শরতে জলে বাড়লো শরতে ভাঙলো এটা কোন জায়গা এটা হলো হাজানঘাট

ওই তো সমস্যা দাঁড়িয়ে গেলাম যাবো কি করে উপার হয়ে গেল এখন হ্যাঁ এখন বিচ্ছিন্ন হয়ে গেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে বিচ্ছিন্ন হয়ে গেল এখন কোন কোন গ্রাম বিচ্ছিন্ন হলো মানিকচক থেকে মানিকচকের এখন হলো লাক্ষিকল লস্কারপুর মোহাম্মদপুর জিতমানপুর তারপরে হরিপুর আর এখানে রোতো থানার একটা গামা বলরামপুর ওরা ওই মানুষের দিকে আসতে পারবে না না আসতে গেলে কি করতে হবে নৌকা লাগবে নৌকা লাগবে আর নৌকা লাগবে আর নাহরপুর ঘুরে যাবে নূরপুর ঘুরে কতটা ঘুরতে হবে ওখানে এবার মোটামুটি এখান থেকে এই যে দেখা যে পাঁচ কিলোমিটার ওখান থেকে বিশ কিলোমিটার ঘুরতে হবে ঘুরতে হবে হ্যাঁ বিশ কিলোমিটার ঘুরতে হবে ওখানে তাকি কল থেকে মেথরাপুর মানিচাকে আসতে আচ্ছা এই যাতায়াতের ভরসা হ্যাঁ এটা ভরসা মোটামুটি ধরলো যে কার্তিক মাস থেকে চলছে কার্তিক আর ঘর পুষ মাঘ ফাগুন চৈত বৈশাখ জেঠ আষাঢ় চলে গেল এই শাওন মাসে আজকে ভেঙে গেল ভেঙে গেল জলের স্রোতেই ভেঙেছে হ্যাঁ জলের স্রোতে जबर समय तेटी गेलै अपन नाम हमर नाम हलो बिमल मंडल अपन बारी आठगामा बलरामपुर मन्ना मन्ना तीन गल्ला लगन तीन गल्ला भूख तीन गल्ला लगब तीन केर ललगा भूख लगलियै কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি দু ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে আছি মানে ওষুধ আনতে গেছিলাম ওষুধ নিয়ে এসে ভুক্কা দুক্কা এখানে আমি বাড়ি এখন যাবো তো যাবার কোনো সমস্যা নাই নৌকাও নাই কিছু নাই এখানে দাঁড়িয়ে আছে কি হয়েছে আর বাচ্চা ছোট বাচ্চা নিয়ে আমার মেয়েটা বসে আছে বাচ্চাটা বাড়িতে রেখে এসছে যাবো আর চলে আসবো এখন ফায়ার স্টেশন হয়েছে নৌকাও না আর বাড়িতে যাব তাও কোনো ব্যবস্থা হচ্ছে না ভাঙলো কিভাবে ভাঙলো জল বেড়ে গেছে না ওই যাবেন কি করে নৌকা তবে যেতে পারবো আর যদি নৌকা না আসে থাকতে হবে এখানে বসে নাম কি বাড়ি আজকে আমার এই না তো ও তো আসছে না 우리alle आ더니 왔으니까 এই ছড়া ধরবি ছড়া গোল কইছি এখানে ওই যে ব্রিজতে দিয়েছে বাতের দিয়েছে না হ্যাঁ একবার লিয়ে দিয়ে একদম নিচে একদম চলে গিয়েছে ভেগে গেছে ব্রিজ বাতের উপর দিয়ে জল চলে যাচ্ছে কিন্তু যাবার কোনো পাই না ভেঙে গেছে ব্রিজটা হ্যাঁ এটা কোন জায়গা এই যে ঘাটের কাছে হা হা জন ঘাটে হ্যাঁ এই যে 나জিরপুর ঘাট তো আপনার বাড়ি কোথায় এখন তো তাহলে যাওয়া আসা বন্ধ যাওয়া আসা যাবেন কি করে বাড়ি কি করে নূরপুর গিয়ে ঘুরে যেতে হবে হয়ে ঘুরে যাবে নূরপুর গিয়ে ওই যে বড়হাল দিয়ে কিনবো ওই আবার মাঠ ধরে কিনবো একবার কা চলে যেতে হবে কতটা ঘুরতে হবে আপনাদের অনেক অনেক ঘুরতে হবে হ্যাঁ ওই পারে কি কি গ্রাম আছে নদীর ওপারে ওপারে কিন্তু এটা হলো আটগামা হ্যাঁ পার পরীক্ষা মেন তো লাই আছে লসকোর পুরো আছে মহব্বত পুরো আছে গীতমানপুর আছে এই সমস্ত গ্রাম তাহলে ওই গ্রামের লোক এখন আপাতত এটা দিয়ে আসত হ্যাঁ এটাই মানে কালকে আমি দিয়েছি এটা দিয়ে আচ্ছা বিজের উপর হই মানে কি কিছু তো হাত খানে কিন্তু খালি ছিল এবার ঘাটের কি পাড় হলো আজকে কি অবস্থা কিন্তু খারাপ ভেঙে গেছে লোকজন কিন্তু ঘুরে গেল এটা দিয়ে ভেঙে গেছে হ্যাঁ তাহলে জাতাত বন্ধ এটা দিয়ে এটা দিয়ে কোনো কার জন্য কিন্তু বন্ধ কোনো পায় না নাও কারু নাই যে তুমি চেপে যাবে পাবলিক আপনি যদি মাছ ভার নাও কা হবে তো সাইকেল দিয়ে মোটরসাইকেল দিয়ে ওসবই তা হবে ছোট নৌকাতে ওসবই তা হবে আপনাম গড়গোছন বাড়ি কোথায় আপনার Росকোট পুরে